হ্যালো ছোট বন্ধুরা টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরেও স্বরীয়তে অলি সরতে অলি সরেতে অশ্ব শরতে অশ্ব সরেয়তে অশী শরতে অশী শরেয়তে অজগর শরতে অজগর অজগরটি আসছে তেড়ে অজগরটি আসছে তেড়ে সরেয়া সরেয়া সরেয়াতে আম শরেয়াতে আম শরেয়াতে আনার শরাতে আনার শরেয়াতে আপেল সরেতে আপেল সরেয়াতে আনারস চরেয়াতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইবাদত রসইতে ইবাদত রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইদুর রসইতে ইদুর ইদুর ছানা ভয়ে মরে

রসৌতে উল্লু রসৌতে উকিল রসৌকে উকিল রসৌতে উড়োজাহাজ রসৌতে উড়োজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্ধ দীর্ঘতে উর্ধ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি নির্গৌতে উর্ষা নির্গৌতে উর্ষা উর্ষা হাসে রোজ সকালে উর্ষা হাসে রোজ সকালে রি রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋষব রিতে ঋষব রিতে ঋষি রিতে ঋষি রিতে ঋণ রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে এলাজ এতে এলাজ এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওরনা ওতে ওনা ওতে ওঝা ওতে ওঝা ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ওধার্য ওতে ওধার্য ওতে ঐপনাসিক ওতে ঐপনাসিক ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ওষুধ খেলে অসুখ সারে ওষুধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কাঁঠাল কতে কাঁঠাল কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গাজর গতে গাজর গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ও ম ও ম ওমতে ব্যাঙ ওমতে ব্যাঙ ব্যাঙ ডাকে বৃষ্টি হলে ব্যাংডাকে বৃষ্টি হলে চ চ চতে চশমা চতে চশমা চশমা পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছ ছ ছতে ছাগল ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়ায় ছাগল ছানা লাফিয়ে বেড়ায় বর্গের জ বর্গের জ জতে জামা জত্তে জামা নতুন জামা পড়তে মজা। নতুন জামা পড়তে মজা ঝ জ ঝতে ঝুড় জতে ঝুড়রি ঝুড়ি ভরা ফল রয়েছে। জুড়ভরা ফল রয়েছে ইও ইয় ইহতে মিউ ইউতে মিউ মিউ সব্ে বিরাল ডাকে। মিউসক দে বিড়াল ডাকে চ ট ট তে টমেটো ট টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠা ঠতে ঠোঁট ঠতে ঠোঁট টিয়া পাখি ঠোঁটটি লাল টিয়া পাখি ঠোঁটটি লাল জ ড ড তে ডাপ ডাবতে ডাব ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ঢ ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ঢুলি বাজায় ঢোল মধ্যন্ন মধ্যন্ন মধ্যন্নতে হরিণ মধ্যন্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ট ট ততে তিমি ততে টিমি তিমি থাকে অথুই জলে কিমি থাকে অথুই জলে ফ ঠ ঠতে থালা থ থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই ট ট তে দোয়াত ড দোয়াত দোয়াত ভরা কালি আছে দোয়াত ভরা কালি আছে ধ ধ ধতে ধনেশ ধতে ধনেশ ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখি লম্বা ঠোঁট দন্তন ন দন্ত ন নতে নৌকা দন্তন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প ব পতে পাখির বাসা পতে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে পাখির বাসা হাওয়াই নড়ে স ফ ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতে তে বাঘ পতে বাঘ বাঘ থাকে সুন্দরবনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভতে ভাল্লুক ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি ভাল্লুক মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে ময়ূর নাচে পেখম তুলে অন্তর্য অন্তর্জ অন্তর্জাতের জাদু অন্তর্জাতের জাদু জাদু করে জাদু দেখায় জাদু করে জাদু দেখায় ভৈন্য রথের রাজহাস ভৈষ্ণ রথে রাজহাস রাজহাস্টির গলা সরু রাজহাস্টির গলা সরু র লতে লাটিম লতে লাটিম লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘুরে ভন ভন করে তালিব স তালিব স তালিব সতে শাপলা তালিব সতে শাপলা শাপলা ফুটে দিঘির জলে শাপলা ফুটে দিঘির জলে মধ্যন্ন স মধ্যন্ন স মধ্যন্ন সতে শার মধ্যন্ন সতে সার। সার ছুটেছে পুকুর পাড়ে সার ছুটেছে পুকুর পাড়ে দন্ত সিংহ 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 বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাতি হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা দশন্ন র ধয় শন্য র দশন্ন রথে ঘুড়ি দশন্য রথে ঘুরি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ধয় শন্য র ধয় সুন্দর র ধর্ষূন্য রথে আষাঢ় ধয় সুন্দর রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তস্তীয় অতে পায়রা অন্তস্তীয় অতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে মহৎ খন্ডত্বতে মহৎ সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরে অশ্ব সরতে অশ্ব সরেতে ওশি শরতে ওশি সরেতে অজগর সরতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরেয়া সরেয়া সরেয়াতে আম সরেয়াতে আম সরেয়াতে আনার সরেয়াতে আনার সরেয়াতে আপেল সরেয়াতে আপেল সরেয়াতে আনারস সরেয়াতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতি ইবাদত রসইতি ইবাদত রসইতি ইলিশ রসইতি ইলিশ রসইতি ইমারত রসইতি ইমারত রসইতি ইদূর রসইতি ইদুর ইদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতি ঈর্ষা দীর্ঘইতি ঈর্ষা দীর্ঘইতি ঈদ দীর্ঘইতি ঈদ দীর্ঘইতি ঈগল দীর্ঘইতি ঈগল ঈগল পাখি আকাশে উড়ে ঈগল পাখি আকাশে উড়ে রসৌ রসৌ রসউতি উট পাখি রশ্বতি উট পাখি রসউতি উল্লুক রশ্বউতি উল্লুক রসউতি উকিল রসউতি উকিল রসউতে উড়োজাহাজ রসউতি উড়ুজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর দীর্ঘতে ঊর্ধ্ব দীর্ঘতে ঊর্ধ্ব দীর্ঘতে নাপ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে ঊর্ষা দীর্ঘতে ঊষা ঊষা হাসে রোদ সকালে ঊষা হাসে রোদ সকালে রি রি রিতে ঋতু ঋতে ঋতু ঋতে ঋষভ ঋতে ঋষভ রিতে রিশি রিতে রিশি রিতে রিন রিতে রিন ঋন করা ভালো নয়। ঋন করা ভালো নয় এ এ এতে এলাজ। এতে এলাজ এতে এক তারা। এতে এক তারা এতে একতা এতে একতা এতে এক আগাড়ি। এতে একটা গাড়ি গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওরনা ওতে ওনা ওতে ওঝা ওতে ওঝা ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ওধার্য ওতে ওধার্য ওতে ঐপনাশিক ওতে ওই পোনাশি ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কাঁঠাল কতে কাঁঠাল কাঁঠাল খেতে অনেক মজা কাঁঠাল খেতে অনেক মজা খ খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে খেজুর খেলে শক্তি বাড়ে গ গ গতে গাজর গতে গাজর গাজর একটি পুষ্টিকর সবজি গাজর একটি পুষ্টিকর সবজি ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত উম ওম ওম ওমতে ব্যাং ওমতে ব্যাং ব্যাং ডাকে বৃষ্টি হলে ব্যাং ডাকে বৃষ্টি হলে চ চ চতে চশমা চতে চশমা চশমা পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছ ছ ছতে ছাগল ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে বেড়ায়। ছাগল ছানা লাফিয়ে বেড়ায়। বর্গের জ বকে জ বকে জতে জামা বর্গের জতে জামা নতুন জামা পড়তে মজা। নতুন জামা পড়তে মজা ঝ জ ঝতে ঝুড় জতে ঝুড়রি ঝুড়ি ভরা ফল রয়েছে। চুরি ভরা ফোন রয়েছে ইয় ইয় ইয়োতে মিউ ইয়োতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে চ ট টতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠ ঠ ঠতে ঠোঁট ঠতে ঠট টিয়া পাখি ঠট টিলাল টিয়া পাখি ঠট টিলাল জ ড ডতে ডাব ডতে ডাব ডাবের পানি মিষ্টি হয় ডাবের পানি মিষ্টি হয় ঢ ঢতে ঢোল হতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধান্য মধান্য মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ট ত ততে তিমি ততে তিমি তিমি থাকে অথুই জলে তিমি থাকে অথুই জলে থ থ থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই ত ত দতে দোয়াত দতে দোয়াত দোয়াত ভরা কালি আছে দোয়াত ভরা কালি আছে ধ ধ ধতে ধনেশ ধতে ধনেশ ধনেশ পাখি লম্বা ঠোঁট ধনেশ পাখি লম্বা ঠোঁট দন্তন্ন দন্তন্ন নতে নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতে পাখির বাসা পতে পাখির পাখির বাসা বাসা হাওয়ায় নড়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু পে ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে ময়ূর নাচে পেখম তুলে অন্তর্জতের জাদু অন্তু জাদু জাদু করে জাদু দেখায় জাদু করে জাদু দেখায় র ভৈন্য র রসন্ন রতে রাজহাস শূন্য রতে রাজহাস রাজহাসটির গলা সরু রাজহাস্তির গলা সরু ল ল লতে লাটিম লতে লাটিম লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘুরে ভন ভন করে তালিব স তালিব স তালিব সতে শাপলা তালিব সতে শাপলা শাপলা ফুটে দিঘির জলে শাপলা ফুটে দিঘির জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সতে সার সার ছুটেছে পুকুর পারে সার ছুটেছে পুকুর পারে দন্ত স দন্ত স দন্ত সত্তে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হাতির পিঠে চড়তে মজা হাতির পিঠে চড়তে মজা দশন্য র দশন্য র দশন্য রতে ঘুরি দশন্য রতে ঘুরি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ধয়শন্য র ধয়শন্য র ধয়শন্য রতে আশার ধয়শন্য রতে আশার আশার মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্তীয় অ অন্তস্তীয় অ অন্তস্তীয় অতে পায়রা অন্তস্তীয় অতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে মহৎ খন্ডত্বতে মহৎ সাহায্য করা মহৎ কাজ সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুস্বর অনুস্বর তে চিংড়ি তে চিংড়ি চিংড়ি মাছ খেতে মজা চিংড়ি মাছ খেতে মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো পাশে থাকে বেল আইকন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ ফেস